আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দরভাবে বসে থাকার তৌফিক দান করেছেন, আমরা সেই আল্লাহ তাআলার কালেমাত শুকর আদায় করছি।
আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দরভাবে বসে থাকার তৌফিক দান করেছেন। আমরা সেই আল্লাহ তাআলার কালেমা শুকর আদায় করছি, সবাই বলছি আলহামদুলিল্লাহ।
সবাই বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আজকের এই যুব সমাবেশ থেকে আমরা দেবহাটাবাসীকে বলতে চাই যে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং ইসলামী ইসলামপন্থীদের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র হোক না কেন, সকল ষড়যন্ত্র এই মাটিতে ধূলিসাৎ হয়ে যাবে।
সম্মানিত ভাইয়েরা আমার, আজকের এই যুব সমাবেশ থেকে আমরা দেবহাটাবাসীকে বলতে চাই যে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং ইসলামী ইসলামপন্থীদের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র হোক না কেন, সকল ষড়যন্ত্র এই মাটিতে ধূলিসাৎ হয়ে যাবে।
কথা বলে ঠিক না বেঠিক?
কথা বলে ঠিক না?
বিগত দিন যারা ইসলাম এবং ইসলামী মূল্যবোধ ওলামায়ে কেরামদের নিয়ে ষড়যন্ত্র করেছে, তাদের ষড়যন্ত্র শেষ হয়ে গিয়েছে।
বিগত দিন যারা ইসলাম এবং ইসলামী মূল্যবোধ ওলামায়ে কেরামদের নিয়ে ষড়যন্ত্র করছে, তাদের ষড়যন্ত্র শেষ হয়ে গিয়েছে।
তারাই বাংলাদেশের মাটিতে তাদের জায়গা হয় নাই, তারা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে গিয়ে পালাতে বাধ্য হয়েছে।
তারা এই বাংলাদেশের মাটিতে তাদের জায়গা হয় নাই, তারা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে দিয়ে পালাতে বাধ্য হয়েছে।
সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আপনাদেরকে সাথে নিয়ে বলতে চাই, সবাই বলেন ইনশাআল্লাহ, আরো একবার বলেন ইনশাআল্লাহ, আরো একবার বলেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আপনাদেরকে সাথে নিয়ে বলতে চাই, সবাই বলেন ইনশাআল্লাহ, আর একবার বলেন ইনশাআল্লাহ, আর একবার বলেন ইনশাআল্লাহ।
আগামীর পার্লামেন্টে বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ।
আগামী পার্লামেন্টে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ।
সুতরাং যতই অপপ্রচার করুন না কেন, আমাদের বিরুদ্ধে যতই কথা বলুন না কেন, আমাদের যতই ধর্ম ব্যবসায়ী বলেন না কেন, আমরা ধর্ম ব্যবসায়ী নই, আমরা ভূমিষ্ঠ হওয়া থেকেই আমরা ধর্মকে পালন করে থাকি।
সুতরাং যতই অপপ্রচার করুন না কেন, আমাদের বিরুদ্ধে যতই কথা বলুন না কেন, আমাদের যতই ধর্ম ব্যবসায়ী বলেন না কেন, আমরা ধর্ম ব্যবসায়ী নই, আমরা ভূমিষ্ঠ হওয়া থেকেই আমরা ধর্মকে পালন করে থাকি।
সুতরাং আমাদের যারা ধর্ম ব্যবসায়ী বলছেন, স্বৈরাচারের সুরে আপনাদেরকেও তাদের চাইতে করুণ পরিণতি বহন করতে হবে।
সুতরাং আমাদের যারা ধর্ম ব্যবসায়ী বলছেন, স্বৈরাচারের সুরে আপনাদেরকেও তাদের চাইতে করুণ পরিণতি বহন করতে হবে।
সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আপনাদের সকলকে সজাগ এবং সচেতন থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আগামীর এই জাতীয় সংসদ নির্বাচনে আমরা সকলেই কাঁধে কাঁধ মিলায়ে মুহাদ্দিস রবিউল বাশারের আমরা বিজয় করব ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আপনাদের সকলকে সজাগ এবং সচেতন থাকার আহ্বান জানিয়ে আগামী এই জাতীয় সংসদ নির্বাচনে আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে মুহাদ্দিস রবিউল বাশারের আমরা বিজয় করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।